অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমরা প্রতি মাসে পুকুরে জাল ফেলে মাছগুলো চেক করি, মাছের গ্রোথ কেমন, মাছের কোনো রোগ আক্রান্ত কিনা বা মাছের কোনো ট্রিটমেন্ট প্রয়োজন কিনা। তো সেই হিসাবে মাসিক পরিচর্যা হিসেবে আজকে আমরা জাল ফেলে পুকুরে মাছগুলো চেক করব। আমাদের দুজন স্টাফ জাল মারার জন্য রেডি হচ্ছে এবং জাল নিয়ে পানিতে নামছে। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন উনি পুকুরে জাল ফেলছে। জাল ফেলার পরে মাছ আনার জন্য জালগুলোকে একটু কৌশল অবলম্বন করে টানতে হয়। দেখতেছেন স্টাফটা পানি পাশে বসে পড়েছে, বসে জালগুলো টানতেছে। আপনারা দেখতে থাকুন যে কী পরিমাণ মাছ আছে। আমাদের এটা 5 একর পুকুর, এখানে প্রায় 25,000 মাছ আছে। এবং এগুলো বিক্রি উপযোগী কিনা এবং এগুলোর মধ্যে কোনো ধরনের ট্রিটমেন্ট প্রয়োজন কিনা বা কোনো মাছ আক্রান্ত কিনা, এসব চেক করার জন্য মাসিক পরিচর্যা হিসেবে আমরা জাল দিয়ে চেক করতেছি। আলহামদুলিল্লাহ জালে ভালোই মাছ আসছে।
মাশাল্লাহ দিলে খানা কেজির নিচে আসছে।
জালটা উপরে দেখার পর আমরা মাছগুলো দেখাই। না কিছু উড়ানো
কি জিনিস বেগুন মাশাল্লাহ দিলে বেচা যায় না।
এখানে বেশিরভাগই রুই আর কালী বাউস যে মাছগুলো আছে ওই প্রজাতির মাছ আসছে এবং অল্প কিছু তেলাপিয়া আসছে। যে তেলাপিয়া আমরা ছোটো ছোটো দিয়েছিলাম, এটা হলো কালীবাউস মাছ, এটা প্রায় 2 কেজি প্লাস হবে। হাতের মধ্যে যেটা দেখছেন ওইটা কালীবাউস মাছ, ওইটা প্রায় 1.5 কেজি প্লাস। এটা রুই মাছ, এটা 1 কেজি প্লাস। এগুলো তেলাপিয়া, এগুলো আসলে আমরা দিই নাই, এগুলো হলো বাংলা তেলাপিয়া বলি আমরা।
বাংলা তেলাপিয়া বড় করে বাংলা তেলাপিয়া তারবো
এগুলো অটোতে হয়ে যায় এবং এগুলো শ্বাসের জন্য খুব ক্ষতিকর। আপনারা দেখতেছেন কিছু মাছ 800 গ্রাম রয়েছে, 900 গ্রাম রয়েছে এবং কিছু মাছ 2 কেজি প্লাস হয়ে গেছে।
আমাদের
এবং আলহামদুলিল্লাহ মাছগুলোর মধ্যে কোনো ধরনের ট্রিটমেন্ট প্রয়োজন নেই এবং মাছগুলো স্বাভাবিক সুস্থ হয়ে আছে। মাছের বডিতে কোনো ধরনের স্পট কিংবা কোনো ধরনের দাগ নেই।
গালা ধরেছে মাছ বাকি কুয়া দাম ন পানি
আরে ইয়েতে এক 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 দে।
আপনারা ইতিমধ্যে দেখতেছেন যতগুলো মাছ আছে সবগুলি মাছ রুই কালিগুন্না এবং অল্প একটা মাল মাছ, অর্থাৎ যে মৃগেল মাছ বলি ওইটাই আসছে, হালকা তেলাপিয়া আসছে।
লম্বা গাছ মাছ বড়।
এই মাছটা খুবই ছোট, খাবারের প্রয়োজন আছে, খাবার একটু বাড়াতে হবে, এখনও বিক্রি উপযোগ হয়নি। এটা আরেকটা পুকুর, আমরা ওই পুকুরে চেক করতেছি, জাল ফেলছে এবং মাছগুলা দেখার চেষ্টা করতেছি।
এটার মধ্যে গাছের গুঁড়ি ছিল, ওটার মধ্যে পড়ে গেছে।